আমরা সব পুড়িয়ে ফেলবো, আমাদের যা পছন্দ হবে না, যা আমরা সহ্য করতে পারবো না, আমরা সব পুড়ে দেব। বাংলাদেশের স্বাধীনতা আমাদের পছন্দ হয়নি, তাই এই স্বাধীনতার যিনি অগ্রনায়ক শেখ মুজিবুর রহমান, তাকে আমরা গোষ্ঠী সদ্য পুড়ে দিয়েছি। তার দুইটা কন্যা কপাল অনেক ভালো, তাই বেঁচে গেছেন। তারপরেও ৮১ সালে আসার পর থেকে আমরা অসংখ্যবার তাকে মেরে ফেলার চেষ্টা করেছি। আমাদের জিয়া সাহেব করেছেন, আমাদের এরশাদ সাহেব করেছেন। সর্বশেষ ২০০৪ সালে আমরা তাকে গ্রেনেড হামলা করিয়ে হত্যা করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তাকে না মারতে পারার যে ক্ষোভ, সেটা আমাদের অন্তরের মধ্যে রয়ে গেছে। ২০০৯ সালে তিনি ক্ষমতায় এসে হুদায় তিনি বললেন বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ করবে। কিরে ভাই, আমরা লাইনে দাঁড়ায় কারেন্ট বিল দেবো, আমরা স্কুল কলেজে গিয়ে ভর্তি ফি দেবো, আমরা কেন মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আসব, কেন আমাদের এই তথ্য প্রযুক্তি নিয়ে আসতে হবে? আমরা তো আগেই ভালো ছিলাম, আমরা সশরীরে গিয়ে কাজ করতাম, সেটা কেন ডিজিটালাইজড করতে হবে? আমাদের ডাটা সেন্টারটা পুড়তে হবে, কারণ আমরা ডিজিটাল হয়ে যাচ্ছি, আমাদের সব কিছু সহজ হয়ে যাচ্ছে, আমরা আধুনিক হয়ে যাচ্ছি। কেন আমরা আধুনিক হব? আমরা সম্পূর্ণ ডাটা সেন্টারতে পুড়িয়ে দিয়েছি। আমরা সক্ষম হয়েছি বাংলাদেশকে সবার কাছ থেকে বিচ্ছিন্ন করতে, আলহামদুলিল্লাহ বলেন। তারপরে আমরা বারবার বললাম পদ্মা সেতু হবে না, এখানে যথেষ্ট দুর্নীতি হয়েছে, বিশ্ব ব্যাংকে আমরা যে কোনোভাবে এখানে সরাই দিছি। এবং আমরা বারবার বললাম এই পদ্মা সেতু জোড়াতালি দিয়ে হবে, এখানকার মানুষ এটাতে চলাচল করতে পারবে না। তারপরে এই সরকার একদম গোঁড়ামি করে নিজেদের টাকায় পদ্মা সেতু বানায় ফেললো রে ভাই। আমরা এখন কি করব? আমাদের ভেতর জ্বলতেছে। আমরা তখন গিয়ে আমরা চেষ্টা করলাম এই পদ্মা সেতুর যে স্মৃতি বিজড়িত সেতু ভবন, সেটা পুড়ে দিলাম। Not only সেতু ভবন, এখানে ৫৩টি গাড়ি ছিল, সেটাও পুড়ে দিলাম। কি খুশি সংবাদ, আমরা সব করেছি আলহামদুলিল্লাহ। তারপরে আমরা কি করব? মেট্রো রেল হলো। বাংলাদেশে কেন মেট্রো রেল হবে? বাংলাদেশ কেন অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থার মধ্যে আসবে? আমরা মিরপুরবাসী, আমরা দিয়াবাড়িবাসী, আমরা যথেষ্ট সচেতন। চেষ্টা করে এমনভাবে ধ্বংস করেছে, আগামী এক বছর আমরা এই পথটি ব্যবহার করতে পারবো না। আবার বলুন আলহামদুলিল্লাহ। তারপর আমরা কি করলাম? বাংলাদেশের দুর্যোগে সবচেয়ে আগে যারা ঝাঁপিয়ে পড়ে সেই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, আমরা ওটাকে ধ্বংস করে দিলাম। এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য যেখানে সমৃদ্ধ রয়েছে, বিটিভি, বাংলাদেশের একমাত্র জাতীয় টেলিভিশন, আমরা পুড়িয়ে দিলাম। কেন? আমাদের তো ইতিহাসই নাই রে ভাই। আমাদের দেশ কিভাবে হয়েছে, আমাদের জন্মের ইতিহাস নেই, আমাদের কেন এই আর্কাইভ লাগবে? আমরা পুড়িয়ে দিলাম। তারপর আমরা কি করব? তারপরে চিন্তা করলাম যে আমাদের তো কিছু ভাই যারা কিনা নরসিংদী কারাগারে বন্দী রয়েছে, এই আন্দোলন সংগ্রামে আমাদের তাদেরকে প্রয়োজন, চলেন আমরা সবাই মিলে জেলখানাটা ভেঙে তাদেরকে মুক্ত করে নিই। হ্যাঁ, যেই কথা সেই কাজ। আমরা কয়েদিকে মুক্ত করে আনলাম, পাশাপাশি আমাদের ৯ জন আমাদের নিজস্ব গ্রুপের সদস্য ছিল, তাদেরকে আমরা বের করে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আমরা ভাইদেরকে মুক্ত করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, এত কিছু করার পরেও আমরা অবাক হয়ে গেলাম যে এই শেখ হাসিনা, এই মহিলাটা কিভাবে এখনো ক্ষমতায় আছে। আমরা আশ্চর্য হয়ে যাই রে ভাই, এত আন্দোলন করলাম, কিসের কোটা আন্দোলন, কিসের কি, এর মধ্যে আমরা ঝাঁপায় পড়লাম এই সরকারের পতন করার জন্য, কিন্তু তারপরে তিনি টিকে আছেন। আশ্চর্য কথা, আমরা করতে পারলাম না। এখন তো এমন জ্বালা জ্বলতেছে যে আমরা এখন নিজেরাই পুড়ে যাব, আমরা এখন নিজেরা গায়ে মানে পেট্রোল ঢেলে আমরা এখন আত্মহত্যা করব। এছাড়া আসলে আমাদের মুখ দেখানোর মতো আরও পরিস্থিতি নেই। আমরা আমাদের নেতা কর্মীদের বলতে পারছি না যে আমরা ক্ষমতায় আসব। আমরা আসলে যেটাই করতেছি সেটাই ব্যর্থ হচ্ছি। যে আন্দোলনে আমরা ভর করতেছি সেই আন্দোলনে আমরা ধ্বংস করে দিচ্ছি। এখন আসলে এই জলাজলি থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদেরকে নিজেদেরকেই আত্মহত্যা করতে হবে। যদি আমাদের আত্মসম্মানবোধ থেকে থাকে, এখন আমাদের আসলে সবার একসঙ্গে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।